মাত্র 10 টাকার সয়াবিন দিয়ে পুরো পরিবারের জন্য ডিনারে বা লাঞ্চে হোক এইভাবে একবার সয়াবিনের ভর্তা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি সয়াবিনের ভর্তার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দারুণ স্বাদের সয়াবিনের ভর্তাটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি। জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। জলটা যখন খুব ভালো করে গরম করা হয়ে যাবে তখন আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি। 10 টাকার যে সয়াবিনের প্যাকেটগুলো হয়, একটা সয়াবিনের প্যাকেট থেকে পুরো সয়াবিনটা দিয়ে দিলাম। তারপরে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে গরম জলে সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে 10 মিনিট রাখতে হবে। আর এইভাবে মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের মতন রান্না করে নিলে সয়াবিনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন 3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন সাইজে বেশ বড় হয়ে গেছে, তার মানে সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন সমস্ত সয়াবিনগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে, মানে যে কোনো বড় সাইজের একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে গরম ভাবটা চলে যায়। যখন সয়াবিনগুলোর মধ্যে কোনো রকম গরম ভাব থাকবে না তখন জলটা প্রেস করে বের করে নিতে হবে। আর সমস্ত জল ঝরানো সয়াবিনগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে, কোনো রকম যেন জল না থাকে, খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছে, খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে সয়াবিনগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। সয়াবিনের কিমাটা রেডি হয়ে গেছে। এবার এই সয়াবিন কিমাটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর আপনারা দেখুন ঠিক এরকমই কিমাটা রেডি করতে হবে। এখন আবারও কড়াইটাকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সর্ষের তেল, বড় চামচের 2 চামচ দিয়েছি। এবার এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার কালো জিরেটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে খুব সুন্দর একটা সেন্ট আসে। প্রায় 10 সেকেন্ড এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কালো জিরেটা ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে। 10 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলে কালারটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে এটা পরেও দিতে পারেন, আর না হলে এইভাবে গরম তেলের মধ্যেও দিতে পারেন।
এখন ফ্লেমটা লোতে আছে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় লোতে রেখে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে আদা রসুনের গন্ধটাও চলে যাবে আর মশলাগুলো পুড়ে যাবে না। প্রায় 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আপনারা চাইলে কুচনো পেঁয়াজটা একটু বেশি করেও দিতে পারেন। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ দিয়েছিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। প্রায় হাফ চামচের মতন লবণ দিয়েছি, 4 চামচের হাফ চামচ। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিটের মতন সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এবার সয়াবিনের যে কিমাটা রেডি করে রেখেছিলাম সেই সয়াবিন কিমাটা দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করতে হবে। এতে সয়াবিনের গন্ধটা চলে যাবে আর এর মধ্যে একটা ভাজা ভাজা গন্ধ আসবে। মানে যত ভালো করে নাড়াচাড়া করা হবে খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় 3 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। 3 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন আগের থেকে অনেকটাই শুকনো ভাব চলে এসেছে। এবার আমি এই ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সর্ষে পাউডার। আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন, তবে আমার কাছে সর্ষে পাউডার ছিল তাই আমি এখানে 2 চামচ সর্ষে পাউডার দিলাম। আর ফ্লেমটা লোতেই রেখেছি। আর অল্প একটু চিনি দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। আরও 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন সয়াবিনের ভর্তাটা একেবারেই রেডি। গরম ভাতে এইভাবে একবার সয়াবিনের ভর্তা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। এখন সয়াবিনের ভর্তাটা একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না সয়াবিনের ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এই সয়াবিনের ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সয়াবিনের ভর্তাটা সার্ভ করার সময় ওপর থেকে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। মানে অল্প একটু কাঁচা সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। দারুণ স্বাদের সয়াবিনের ভর্তাটা খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।